আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জ সংস্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগ বিজ্ঞপ্তি যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dcgopalganj.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৫ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধি ২০২০ মোতাবেক অনুস্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ও ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিট ২০ শব্দ এবং স্প্রেডশিট প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। ২ নম্বরে কপিস্ট ৪ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৩ নম্বরে বেঞ্চ সহকারী ২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নম্বরে লাইব্রেরি সহকারী সাধারণ প্রশাসন একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নম্বরে ক্রেডিট চেকিং কাম সাইলার সহকারী ২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী বয়স ১৮/৩/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন শুরু হবে ১৮/৩/২০২৫ সকাল ১০টা হতে ১০/৪/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dcgopalganj.teletalk.com.bd-তে। আবেদনের ফি কাটবে ১১২ টাকা। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।